হ্যালো ভিউয়ার্স, বিডি লঞ্চ এক্সপ্রেস নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর সরাসরি আজকে শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো যে সকল নৌযানগুলো আজকে ছেড়ে যাচ্ছে তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে, তো সেই নৌযানগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছেন নড়িয়ার এমবি নাইন এম দুই, যেটি ঢাকা সুরেশ্বর রুটে চলাচল করে। আর সুরেশ্বর নৌযানটি রাত্র এগারোটা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। আর এখানে এমভি সুন্দরবন সাত রয়েছে আজকে সুন্দরবন নয়ের ব্যানারে পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা সাতটায় অথবা সাতটা বিশ মিনিট এর এর মধ্যে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর এছাড়াও পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা বরিশাল রুটের। ঢাকা বরিশালের প্রতি রোটেশন হিসাবে প্রতিদিন কিন্তু দুটি করে নৌযান উভয় প্রান্ত থেকে ছেড়ে যায় এবং স্পেশাল ট্রিপে ছেড়ে যায় কিন্তু এম খান সাত, এটি রোটেশনের বাইরে প্রতিদিন একদিন উভয় প্রান্ত থেকে একদিন পর পর পেয়ে যাবেন। গতকাল ঢাকা থেকে খেয়ে গিয়েছিল, আর আজকে ঢাকা থেকে বরিশাল থেকে ছেড়ে আসবে এম খান সাত এবং বরিশালের উদ্দেশ্যে আজকে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেগুলো সামনে রয়েছে। আর যেহেতু নৌযানগুলো ছাড়তে এখনও অনেকটা দেরি রয়েছে, তাই সদরঘাটে অনেকটাই ফাঁকা মনে হচ্ছে। আর এখন যে নৌযানগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নৌযানগুলো কিন্তু ঠিক পরবর্তী দিনে ঢাকা থেকে ছেড়ে যাবে আর শিডিউল অনুযায়ী। পারাবত এগারো, সুরভি সাত, সুন্দরবন পনেরো ষোলো এই নৌযানগুলো রয়েছে এই মুহূর্তে সদরঘাটে। তো ঢাকা থেকে যে নৌযানগুলো আজকে ছেড়ে যাবে, এই নৌযানগুলো আগামীকাল আবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এভাবেই প্রতিনিয়ত সার্ভিস দিয়ে যাচ্ছে। বিডি লঞ্চ এক্সম্যানের যদি নৌযান বিষয়ে কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদের এস এম এস করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাইটি দেওয়ার চেষ্টা করব। আর আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত বারো, এই দুটি নৌযান রয়েছে আজকে বরিশালের উদ্দেশ্যে। আর বরিশালের নৌযানগুলো প্রতিদিন ঢাকা থেকে সাড়ে নয়টাতে নয়টা তিরিশ মিনিটের মধ্যেই ছেড়ে যাবে। এমভি সুন্দরবন বারো রয়েছে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত। রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে নৌযানটি এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তাদের জন্য এমভি সুন্দরবন বারো আজকে পেয়ে যাবেন চাঁদপুর ঘাট থেকে। আর চাঁদপুর ঘাটে সম্ভবত এগারোটার আগেই পেয়ে যাবেন, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পেয়ে যাবেন। ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটটি বন্ধ রয়েছে বেশ কিছুদিন, এখনও বন্ধ থাকবে। আর এখানে রয়েছে আজকে ঢাকা থেকে রাত্র আটটা তিরিশ মিনিটে মুলাদির উদ্দেশ্যে এমভি অভিযান পাঁচ।
অভিযান পাঁচ আজকে একটি ট্রিপে প্রতিদিন ঢাকা মুলাদি রুটে চলাচল করে। এছাড়াও পরবর্তী ট্রিপে রয়েছে রাজহংস আট, এটি ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। নয়টা তিরিশ থেকে চল্লিশ মিনিট এর মধ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী এক এখন নিয়মিত সার্ভিস দিচ্ছে। আর একদিন পর পর পেয়ে যাবেন ঢাকা থেকে এবং বরগুনা থেকেও একদিন পর পর পেয়ে যাবেন, যেহেতু একটি নৌযান। সন্ধ্যা ছয়টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। তবে আশা করা যাচ্ছে আগামী পঁচিশ পঁচিশ তারিখের পর থেকে হয়তো স্পেশাল যে ট্রিপগুলো, যে রুটগুলো বন্ধ রয়েছে সেই রুটগুলো আবার স্পেশাল ট্রিপে অথবা রেগুলার ট্রিপে বন্ধ থাকা নৌযানগুলো চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু পবিত্র ঈদ উল আজহার সামনে। এমভি টিপু তেরো রয়েছে চরফ্যাশন রুটের, আজকে রাত্র আটটা বিশ মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান এমভি ফারহান চার। ফারহান চার সম্ভবত সাড়ে পাঁচটা থেকে ছয়টা এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। আর এছাড়া রয়েছে আজকে এমভি ধুলিয়া এক, ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা নাগাদ ছেড়ে যাবে। এবং রয়েছে রেড সান পাঁচ, রেড সান পাঁচ চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে আজকে। এবং রয়েছে মানিক নয়, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। এছাড়াও এখানে রয়েছে এমভি জামাল নয়, ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাওয়ার কথা রয়েছে, অথবা সাতটা সাতটা থেকে সাতটা তিরিশ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। এমভি ভোলা রয়েছে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে। এবং রয়েছে এমভি ইয়াদ শূন্য, ইয়াদ একের ব্যানারে ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে, সরি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। ঢাকা থেকে সরাসরি খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে এমভি জামাল আট এই নৌযানটি সন্ধ্যা ছয়টা নাগাদ। আর যারা ঢাকা থেকে সরাসরি কুয়াকাটা যেতে চান অথবা চাঁদপুর থেকে, এই নৌযানটি বেটার অপশন হতে পারে আপনাদের জন্য। আর এছাড়াও রাত্রে রয়েছে রাত্র দশটায় কর্ণফুলী অথবা রাজারহাট বি সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন এবং রাত্রে এগারোটায় পেয়ে যাবেন আসা যাওয়া সিরিজের একটি নৌযান অথবা ইলিশের উদ্দেশ্যে এই দুটি নৌযান। এবং রাত্র দশটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে এবং রাত্র আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন ঢাকা নান্দির বাজার বরিশাল লোকাল যে নৌযানটি সেটি পেয়ে যাবেন।
তো এই ছিল রাত্রের নৌযানগুলো এবং এই মুহূর্তে এমভি কর্ণফুলী তিন রয়েছে, ঢাকা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল চারটায় সম্ভবত একটি নৌযান। এবং পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের। নিউ আলবোরাক রয়েছে বিকাল তিনটা তিরিশ মিনিট, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং পরবর্তী ট্রিপ বিকাল চারটা তিরিশ মিনিট এমভি ইগল তিন রয়েছে, সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং পরবর্তী ট্রিপ রয়েছে পাঁচটা তিরিশ মিনিট সোনারতরীর এবং ছয়টা তিরিশ মিনিট রয়েছে ইগল নয় অথবা বোগদাদিয়া এবং ছয়টা সাতটা পাঁচচল্লিশ মিনিট রয়েছে সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান। এই ছিল পরবর্তী শিডিউলের চাঁদপুরের নৌযানগুলো এবং এমভি সম্পদ ইলিশা থেকে নিয়ে মাত্র যাত্রী নিয়ে আসলো ঢাকায়। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।